সমাবেশ মানববন্ধন আছে, সেটা এসেছি।
আমাদের যার কাছে ব্যানার রয়েছে তার দৃষ্টি আকর্ষণ করছি।
আপনাদের উদ্দেশ্যে আমরা আসলে বরাবরই বলে আসছি, আমরা এমন একটা প্রতিষ্ঠানের সাথে আমরা আমাদের জীবন যৌবন শেষ করে কার্যক্রম চালিয়ে আসছি।
যার কাছে ব্যানার রয়েছে তার দৃষ্টি আকর্ষণ করছি আমাদের মাইকের সামনে ব্যানার নিয়ে দাঁড়ানোর জন্য।
এটার নাম সারা গ্রামীণ ব্যাংক সারা বিশ্বের মধ্যে নোবেল পুরস্কারে ভূষিত করেছে।
আমাদের যে র্যালির জন্য যে ব্যানারটা, সেই ব্যানারটা কার কাছে, তার দৃষ্টি আকর্ষণ করছি।
সেই এমন একটা প্রতিষ্ঠানের মধ্যে আমরা আমাদের যে ন্যায্য পাওনা ছিল 2004 সাল এবং 2016 সালের যে প্রজ্ঞাপন রাষ্ট্রীয় সমস্ত সরকারি আধা সরকারি সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে তারা শতভাগ বাস্তবায়ন করে গিয়েছেন, কিন্তু আমরা ভাগ্যের নির্মম পরিহাস, আমাদের যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার প্রতিষ্ঠানের মধ্যে দায়িত্ব থাকাকালীন সময় থেকে আমাদের এই প্রজ্ঞাপনগুলো আসলে অদৃশ্যের কারণে আমাদের দৃষ্টির বাইরে ছিল।
আমাদের পথের সামনে যারা প্রচারণা করছে তাদের সামনে ব্যানারটা নিয়ে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি।
আমরা অনেক ত্যাগের বিনিময়ে আমরা 1918 সালে আমরা আমাদের এই প্রজ্ঞাপনটা জানতে পারি। সেটার পর থেকে আমরা বিভিন্নভাবে সকলকে সংগঠিত করে আমাদের দাবির বিষয়ে সচেতন করার মধ্য দিয়ে সাংগঠনিকভাবে বিভিন্ন দপ্তরে বিভিন্ন সরকারি পর্যায়ে আমাদের এই দাবিটা বাস্তবায়ন করার জন্য আমরা চেষ্টা করেছি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের এখনো পর্যন্ত আমাদের এই দাবিগুলো আমরা বাস্তবায়ন করতে পারিনি। সেই হিসাবে আমরা 2005 সালে যে 2024-এর যে 5ই আগস্টের যে আন্দোলনের মধ্য দিয়ে সারা বাংলাদেশের যে একটা স্বস্তি অবস্থা আমাদের বিরাজ করছিল, যিনি বর্তমান রাষ্ট্রীয় ক্ষমতার অধিষ্ঠিত প্রধান উপদেষ্টা মহোদয়, যিনি আমাদের শ্রদ্ধেয় এমডি স্যার ছিলেন, উনি দায়িত্ব নেওয়ার পর থেকে উনি জাতির উদ্দেশ্যে কোট করে বলেছিলেন, উনি আমরা এখন গ্রামীণ ব্যাংক যেমন একটা পরিবারের মধ্যে আমরা আবদ্ধ ছিলাম, সারা পৃথিবীকে জানান দিয়েছি, তেমনিভাবে সারা বাংলাদেশের দায়িত্ব নিয়ে এই বাংলাদেশটা একটা পরিবার হিসেবে যার যা অত কষ্টের মধ্যে বা বঞ্চিত অবস্থা আছেন সেগুলো উনি পূরণ করবেন কমিটমেন্ট দিয়েছিলেন। সেই অবস্থান থেকে আমরা আশ্বস্ত হয়ে ওনার দৃষ্টি আকর্ষণ করার জন্য দীর্ঘ 5-6 মাস পর্যন্ত অনেকবার চেষ্টা করেছি, বিভিন্ন দপ্তরে আমরা ঘুরে ঘুরে করেছি, ওনার সাক্ষাতের জন্য চেষ্টার কোনো ত্রুটি আমরা রাখিনি। কিন্তু দুর্ভাগ্যজনক ওনারা আমরা যে অবস্থায় উনি অধিষ্ঠিত হয়ে গেছেন, উনি আবার নিচের দিকে আমাদের যে সাধারণ মানুষগুলো, যে বয়োজ্যেষ্ঠ মানুষগুলো, তাদের ত্যাগ এবং শ্রমের মধ্য দিয়ে ওনাকে যে পর্যায়ে উন্নীত করছেন, উনি সেই দিকে না থাকার কারণে আমরা এখন বাধ্য হয়েছি নিরুপায় হয়ে সারা বাংলাদেশের সকল সহযোদ্ধাদের সাথে নিয়ে ওনার দৃষ্টি আকর্ষণ এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে আলাপ আলোচনার মাধ্যমে এবং আপনাদের মিডিয়ার দৃষ্টি আকর্ষণের মাধ্যমে আপনাদের বিবেকের মাধ্যমে আমাদের প্রশ্ন রেখে এই যে ন্যায্য পাওনাটা বাস্তবায়ন করার জন্য সরকার এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে দৃষ্টি আকর্ষণ করে আমাদের যে এই দাবিটা বাস্তবায়ন করে আমাদের ভবিষ্যৎ জীবনটা যাতে আমরা সুনিশ্চিত করতে পারি, সেটার লক্ষ্যেই আমাদের এই কার্যক্রমটা আমরা চলমান রেখেছি। এবং আমরা সাংবাদিক ভাই আপনাদের কাছে আমাদের সেই বিনীত আবেদন থাকবে সকলের পক্ষ থেকে, আমাদের যে ন্যায্য অধিকারটা, যে বৈষম্য বিরোধী আন্দোলনের মোড়ে যে বাংলাদেশের মানুষ আশ্বস্ত হয়েছিলেন, সেটা যাতে আমরা ওনার দায়িত্বকালীন সময়ের মধ্যে আমরা বাস্তবায়ন করতে পারি, সে প্রত্যাশা রেখে আপনাদের প্রতি উদ্যত আহ্বান জানিয়ে আমার এই কথাটা শেষ করছি।
আমাদের কিছু স্লোগান রয়েছে, যেমন ঐক্য কর্মশীল সেবা, এই আমাদের পথ চলা, স্থিতিস্থাপকতা, উচ্ছলতা দিতে হবে।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।